আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলেই লক্ষ্য করুন, দেখতে থাকুন আমার এই ভিডিওটা। যে চামড়াগুলো দেখছেন এগুলা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বরুড়া দারুল উলুম মাদ্রাসার যে চাম মাদ্রাসার যে কালেকশন করা হয়, অর্থাৎ গতকালকে আমাদের মাদ্রাসার মধ্যে অনেকে চামড়া দান করছে, কালেকশন করে করেছে আমাদের ছাত্র ভাইয়েরা। কষ্ট করে, এত কষ্ট করে চামড়াগুলো কালেকশন করছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আগের মতো আগে তো চামড়া বিক্রি করার জন্য বা যারা ক্রেতা ব্যবসায়ী তারা ক্রয় করার জন্য আসতো মাদ্রাসায়, এই বছর একজনও আসে নাই বেয়ারি। তাই আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে করে এই চামড়াগুলো সহজেই বিক্রি করার আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দেয়। কারণ এই চামড়াগুলো যদি বিক্রি হয় এবং কিছু টাকা আসে মাদ্রাসার, এর মাধ্যমে আমাদের গরিব মিসকিন অসহায় যারা রয়েছে তাদের একটা খাবার দাবার, তাদের একটা ব্যবস্থা হয়।